তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলেম আর পেলেম না। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলেম আর পেলেম না। দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙে, বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙে, সুজনের সঙ্গে হবে দেখা শোনা। তারে আমার আমার মনে করি আমার হয়ে আর হলো না। আমার আমার মনে করি আমার হয়ে আর হলো না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলেম আর পেলেম না। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলেম আর পেলেম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। রূপসাগরে মনের মানুষ অবশ্যই কাঁচা সোনা। রূপের সাগর, সেখানে তো সব কিছুই কাঁচা সোনার মতোই হয়ে যায়। কিন্তু বাস্তবের জগতে সেই